সামগ্রিক শিক্ষা ব্যবস্থাটাকে জাতীয়করণের আওতায় নিয়ে আসা। আমাদের শিক্ষকদের উন্নয়নের জন্য আরও অনেক কিছুর প্রয়োজন। সেই দাবি দেওয়ার মধ্যে উল্লেখযোগ্য একটু হলো, বাংলাদেশের আপনারা জানেন একটা বৈষম্যমূলক শিক্ষা ব্যবস্থা আমাদের বিগত সরকার দিয়ে গেছে। এই বৈষম্যমূলক শিক্ষা ব্যবস্থার অবসান করে সামগ্রিক শিক্ষা ব্যবস্থাটাকে জাতীয়করণের আওতায় নিয়ে আসা এবং আমরা সারা বাংলাদেশের শিক্ষকগণ শিক্ষক দিবস উপলক্ষে, আপনারা জানেন 5ই অক্টোবর শিক্ষক দিবস, সেই উপলক্ষে শিক্ষকদের মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে আজকে। তো এই সারা বাংলাদেশ থেকে শিক্ষকরা এসেছেন একটা প্রত্যাশা নিয়ে, সারা বাংলাদেশের যে শিক্ষক সমাজ রয়েছেন তাদের মধ্যে বৈষম্য দূরীভূত হবে, আমাদের শিক্ষাঙ্গনসমূহ জাতীয়করণ হবে এবং সেই সাথে আমরা একটা শিক্ষকদের জন্য একটা ব্যাংক, আপনারা জানেন আর্মিদের একটা ব্যাংক রয়েছে, অন্যান্য পেশাজীবীদের ব্যাংক রয়েছে, শিক্ষকদের কোনো ব্যাংক নেই। আমরা আজকে শিক্ষকদের জন্য একটা ব্যাংক আমরা প্রত্যাশা করি, সেটা আমরা আজকের অনুষ্ঠানের মাধ্যমে, মহাসমাবেশের মাধ্যমে আমরা জানিয়েছি। এবং আজকে মহাসমাবেশে আমাদের চট্টগ্রামের প্রাণপ্রিয় নেতা আমির খসরু সাহেব তিনি বলেছেনই যে যেহেতু আপনারা বলছেন, নিজেরাই বলছেন যে 70%-এরও বেশি শিক্ষকদের দাবি দেওয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আমলে বাস্তবায়িত হয়েছে, সেহেতু আপনাদের ভবিষ্যতের দাবি দেওয়াও ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে বাস্তবায়িত হবে। এবং বিএনপির যে 31 দফা, এর মাধ্যমে আসলে আমাদের সামগ্রিক উন্নয়ন, শুধু শিক্ষা নয়, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি থেকে শুরু করে কিভাবে বাংলাদেশকে একটি সমৃদ্ধির দিকে নিয়ে যাওয়া যায়, এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই বিষয়ে আমাদের তারুণ্যের আইকন জননেতা জনাব তারেক রহমান ওয়াকিবহাল এবং তিনি সেই লক্ষ্যে 31 দফার মাধ্যমে সারা বাংলাদেশকে উত্তরোত্তর সমৃদ্ধির লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়ার পিছনে তরুণদেরও অগ্রাধিকার দিচ্ছেন। সেই সাথে তিনি এই প্রতিশ্রুতি দিচ্ছেন যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে ইনশাল্লাহ শিক্ষকদের বিষয়গুলো, শিক্ষকদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণে বিএনপি সচেষ্ট থাকবে। তো আমরা আজকে এই সমাবেশে এসে এবং তারুণ্যের আইকন তারেক রহমান ওনার বক্তব্য শুনে আমরা শিক্ষক সমাজ আমরা আশান্বিত এবং আমরা চাই বিএনপির ইশতেহারে এই শিক্ষকদের যে প্রত্যাশা সেগুলো উল্লেখিত থাকবে। তাহলে আমাদের যে সারা বাংলাদেশের শিক্ষক সমাজ, আপনারা জানেন নির্বাচনের ক্ষেত্রে শিক্ষক সমাজরা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তারা তাদের মানে অগণিত তাদের শুভাকাঙ্ক্ষী, তাদের শিক্ষার্থী, তাদের ছাত্রছাত্রী, এদের মাধ্যমে আসলে একটা দেশের যে সামগ্রিক যে মনোভাব, এদের মাধ্যমে আসলে একজন থেকে আরেকজনের প্রতিফলিত হয়। তো সেই ক্ষেত্রে আমরা অতীতেও আমরা বেগম জিয়ার শাসনামলে আমরা ভালো ছিলাম, আমরা ভবিষ্যতেও ইনশাআল্লাহ আমাদের আগামী রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান ক্ষমতায় আসলে যদি বাংলাদেশের জনগণ তাকে নির্বাচিত করে, তাহলে আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ ভালো থাকব, আমি এই প্রত্যাশা করছি। সামগ্রিক বাংলাদেশের সকল শিক্ষক সমাজকে শিক্ষক দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন।